কারেন্টটা এদিক দিয়ে যায় এইচটি কয়েল, হ্যাঁ এইচটি লিড, এই কয়েল দেওয়া, এটা হচ্ছে এইচটি কয়েল। তারপর এইচটি সাইডের নিচে থেকে এলটি সাইডে পাওয়ার আসে, যেখানে গ্রাহক প্রান্তে বিদ্যুৎ যায়। এটা একটা, এটা X1, এটা X2, কিন্তু এটা হচ্ছে H1 HT। Transformer কয়েলটা কোর কয়েল ঘুরা কারেন্টটা এদিকে এইচটি সাইড থেকে এলটি সাইডে কোর কয়েল ঘুরে এভাবে আসে। তারপর এখানে আসলে এটা X1, এটা X2, একটা ফেজ একটা নিউট্রাল। বাতের কাস্টমার পাইলি
কিছু করার নাই, আমি এনতেটা কেডা খুলে দিছে।
দেশে আইন মুদ্রা না হাত ধরা লাগবে না, ভিডিওটা করে দিন একশো। এই যে এলটি লিড খুললাম, এটা হচ্ছে এলটি লিড। এই যে
কিতা লেগেছে গো?
এই যে বসি নাকি আরেকটা। প্রথমে আমি এটা লাগাইলাম, এটা লাগানোর পরে একটু নাট দিয়ে দিলাম, এই যে নাট, এই যে তারপরে এই যে এলটি কয়েল লাগাইলাম, এই যে এটাকে বলে এলটি কয়েল, এই এলটি কয়েল লাগাইলাম, এই যে এলটি কয়েল, এলটি কয়েল লাগাইলাম। তারপর এই যে নাট লাগাই দেবো এখন। আর এটা টাইট দিয়ে একটু, হ্যাঁ এটা একটু টাইট দিয়ে নেবো, টাইট দিয়ে নিচ্ছি। হ্যাঁ এটা পর্যাপ্ত, এটা যত টাইট দিব বুশিংটা তত শক্ত শক্তভাবে লাগবে, নড়বে না বুশিংটা। এটা আমরা নিয়ম দিয়ে লাইন মেটে বাস।